ভিডিওটা আপলোড করার কারণ একটাই হচ্ছে রোজা কার কেমন কাটতেছে, এত সুন্দর ওয়েদার আসলে খুবই ভালো লাগতেছে, যার কারণে আর কে কোথা থেকে হচ্ছে আমার এই ভিডিওটা দেখতেছেন সেটা কিন্তু অবশ্যই হচ্ছে কমেন্টের মাধ্যমে জানাবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। এই ভিডিওটা দেখানোর উদ্দেশ্য একটাই, আসলে আসলে পার্লারের পেজের কিন্তু ভিডিও মানে বুঝতে পারতেছেন সাজের ভিডিও, আর যেগুলো ভিডিও হচ্ছে একটা আপুর পেজের মধ্যে আমি দেখলাম যে আসলে উনি হচ্ছে একটা সাজের ভিডিও ছেড়েছে, এক একজন এক এক রকম মন্তব্য করতেছে, খুবই খারাপ লাগে মন্তব্যগুলো দেখলে, বুঝতেই তো পারতেছেন। আমার কথা হচ্ছে ভালো কিছু বলতে পারবো না, কিন্তু খারাপ কিছু বলে নিজেকে ছোট করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে যে যেই হচ্ছে কর্ম করে সেই কর্ম হিসাবেই কিন্তু হচ্ছে পেজের ভিডিওগুলো আপলোড করবে। যাই হোক, আমি ভিডিওটা আপলোড করার কারণ হচ্ছে একটাই, একটা আপু জিজ্ঞাসা করেছে, আপু তুমি কি করো আর কি কি করো। আসলে পার্লার, টেইলার্স, কসমেটিক্স থেকে শুরু করে সব কিছু আমার এখানে পাওয়া যায়। আর মেহেদির বিষয়টা আমি সবসময় আগে থেকেই বলতেছি এই কারণে, যেহেতু হচ্ছে আমি এখানে অনেক ধরনের সার্ভিস দিয়ে থাকি, আর ঈদের আগে কিন্তু সাত দিন আগে থেকেই কিন্তু পার্লারের সার্ভিসগুলো চলবে, কারণ হচ্ছে এখন কিন্তু কেউই পার্লারের সার্ভিসগুলো নিতে আসবে না। আমার হচ্ছে সেলাইয়ের কাজটা আবারও রানিং করেছি, কারণ এই পঁচিশ দিন বিশ দিন পর্যন্তই কিন্তু আমি সেলাই রাখবো, কিন্তু শিডিউল অনুযায়ী দেখা যাচ্ছে যে যে কোন কে কোন ধরনের কাজ করবে তাকে আমি একটা এক এক রকম টাইম দিয়ে দিব। কারণ সেলাইয়ের কাজ হচ্ছে এখন করা যাবে, আর পার্লারের কাজগুলো যেগুলো সেটা কিন্তু ঈদের আগে সবাই করবে, এখন কিন্তু কেউই আসবে না। আর হচ্ছে আগে থেকে কিন্তু আপনারা যদি আমাকে মানে কনফার্ম করেন তাহলে আমার জন্য খুবই সুবিধা হবে। দেখা যাচ্ছে মেহেদি রাখার দেওয়ার জন্য একজন লোক রাখবো, আর হচ্ছে পার্লারের সার্ভিস নেওয়ার জন্য, কারণ আমি একলা হচ্ছে সম্পূর্ণটা করে উঠতে পারবো না, কারণ ঈদের আগে অনেকটাই প্রেশার পড়ে যাবে এই কারণে। আর আপনারা যদি মনে করেন আমাকে কনফার্ম করে দেন তাহলে দেখা যাচ্ছে সেই অনুযায়ী আমি হচ্ছে আমার নিজের হচ্ছে সম্পূর্ণ কিছু হচ্ছে প্রস্তুত করে থাকবো। কারণ বুঝতেই তো পারতেছেন আমি পাঁচটার পর থেকে দেখা যাচ্ছে যে কোনো কাজ করতে পারবো না রোজার সময় যেহেতু, আবার দেখা যাচ্ছে সন্ধ্যার পর থেকে আবার কোনো কাজ করলাম। আসলে সেই অনুযায়ী আপনারা যদি আমার সাথে হচ্ছে ডিটেলস কথাবার্তা বলে, কারণ আপনারা একটা ফেসিয়াল আসছে দেখা যাচ্ছে আপনি এসে বসে আছেন, আসলে খারাপ লাগে এক ঘন্টা বসে থাকবেন, আর হচ্ছে বাসায় কত ধরনের কাজ থাকে যার কারণে। আর অনেকেই জানে, যাই হোক যত কাস্টমার আছে সবার কাছে আমি মানে আন্তরিকভাবে হচ্ছে খুবই খুবই হচ্ছে ধন্যবাদ জানাই এই কারণেই যে তারা আমাকে অনেক অনেক হেল্প করে, এই কারণে হচ্ছে যে আগে থেকে বলে তারপরে আসে। আর হচ্ছে নতুন নতুন অনেকেরাই হচ্ছে দেখা যাচ্ছে যে হঠাৎ করে চলে আসে, সেটার জন্য আমার কোনো সমস্যা হয় না, তারপরেও বলে আসলে বিশেষ করে বেশি ভালো হয়। আর সেলাইয়ের বিষয়টা বলতেছি তো আবারও, আমি হচ্ছে বিশ দিন পঁচিশ দিনের মধ্যে হচ্ছে সেলাই শেষ করে ফেলবো, কারণ হচ্ছে পার্লারের যেগুলো সার্ভিস সেগুলো কিন্তু এই বিশ দিনের মধ্যে থাকবে না, তারা কিন্তু ঈদের আগে সার্ভিসগুলো নিতে আসবে, যার কারণেই হচ্ছে আমি পার্লারে যত ধরনের হচ্ছে সার্ভিসগুলো সাত দিন আগে থেকে শুরু করব, আর হচ্ছে সেলাইয়ের কাজগুলো আমি হচ্ছে বিশ দিনের মধ্যে পঁচিশ দিনের মধ্যে শেষ করে ফেলবো। তো আমার হচ্ছে মা পার্লারে হচ্ছে অনেক ধরনের সার্ভিস থাকে, যারা হচ্ছে এখন যেহেতু হচ্ছে ডিসকাউন্ট চলতেছে, তারপরে হচ্ছে সেলাইয়ের বিষয় যেটা সেলাইয়ের হচ্ছে আগে থেকেই দিতে হবে, কারণ আজকে দিলে কালকে নিতে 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 হবে, যে কালকে আমার ড্রেসটা কমপ্লিট করে দিবেন এরকমটাও পারবো না, যার কারণে আগে থেকে হচ্ছে আপনারা হচ্ছে আমার সাথে যোগাযোগ করেন, আসেন। আর হচ্ছে আবারও হচ্ছে বলবো একটা কথা, যেটা যে হচ্ছে পার্লারের সার্ভিস যেগুলো নেবেন ডিসকাউন্ট চলতেছে, আপনারা হচ্ছে ডিটেলস সম্পূর্ণটাই একটার একটা এক একটা এক এক রকম হচ্ছে মানে এক একটার উপরে এক এক রকম হচ্ছে ডিসকাউন্ট, কারণ এটা হচ্ছে আসলে এত কিছু কিন্তু হচ্ছে ফোনে বলা যায় না, আর হচ্ছে কমেন্টেও লেখা যায় না। দেখা যাচ্ছে যে যারা সার্ভিস নিতে আসবেন তারা তো এখানকারই লোকেরাই আসবেন, দূরের লোকেরা কেউ আসবেন না। তো তাদেরকে একটা কথাই বলবো যে আসেন, কথা বলেন সামনাসামনি, কিংবা হচ্ছে ইনবক্সে কিংবা কমেন্ট বক্সে নক করেন, জানান, তাহলে সেই অনুযায়ী আপনাদেরকে বলবো, সেই অনুযায়ী যাই এসেই কিন্তু হচ্ছে সার্ভিসগুলো নিয়ে যেতে পারবেন। তো আমি কিন্তু দেখেন কথা বলতে বলতে কিন্তু ফাইনালি কিন্তু মেহেদির ডিজাইনটা অনেকটাই হয়ে আসছে। আর মেহেদির ডিজাইনটা কিন্তু কেমন হচ্ছে সেটা কিন্তু অবশ্যই বলবেন। মেহেদি কারা কারা দিতে চান তারা কিন্তু আবারও বলতেছি আগে থেকে হচ্ছে কনফার্ম করে ফেলবেন, তাহলে কিন্তু সুবিধা হবে আপনাদের জন্য। আর কারা কারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে বা জানাবেন। আর সেলাইয়ের বিষয়টা হচ্ছে জানালে আরও বেশি ভালো হয়। দেখা যাচ্ছে গলার ডিজাইন দেখতে চাচ্ছেন কিংবা পায়জামার ডিজাইন কিংবা হাতের কোনো ডিজাইন, সেটা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, তাহলে সেই অনুযায়ী আপনাদেরকে অবশ্যই আমি সেই ভিডিওটা একদম এ টু জেড দেখিয়ে দিব। কারণ দেখা যাচ্ছে আমার এই সেলাই সবসময় করতেই আসি, আর সেলাইয়ের ডিজাইনটা যেহেতু দেখতে চাচ্ছেন তাহলে আমার জন্য সুবিধা হবে এবং আপনাদের জন্য সুবিধা হবে। আমার একটা ভিডিও তৈরি হয়ে গেল এবং আপনাদের জন্য হচ্ছে দেখে একটা জিনিস তৈরি মানে সেলাই শিখতে পারতেছেন। আর একটা জিনিস যেটা হচ্ছে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আপনাদের সাপোর্ট পাইতেছি, এত ভালো লাগে যে আপনাদের কমেন্টগুলো পড়তে, যে আমাকে এত এত সাপোর্ট করেন, যে যার কারণে হচ্ছে আগ্রহ হয়ে এরকম ভিডিও তৈরি করে আপনাদের মাঝে শেয়ার করতে পারি। তো হচ্ছে ফাইনালি কিন্তু মেহেদির ডিজাইনটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে হয়ে গেছে। আর হচ্ছে যারা যারা মেহেদি দিতে চান তারা তো অবশ্যই কনফার্ম করবেন, যারা ড্রেসের বিষয় মানে সব কিছুর বিষয়টাই হচ্ছে আমাকে আগে থেকে ডিটেল জানাবেন। আর এই পার্লারের পেজটা কিন্তু শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রে, তবে হ্যাঁ যত ফলোয়ার্সরা ফ্রেন্ডরা আছেন তাদেরকে একটা কথাই বলবো যে সবাইকে অসংখ্য ধন্যবাদ, কারণ হচ্ছে ছেলে হোক বা মেয়ে হোক সবাই আমার এই পেজে হচ্ছে অনেক অনেক সাপোর্ট করেন আপনারা। আপনাদের এই সাপোর্টেই কিন্তু আমি এত দূর এগিয়ে আসতে পেরেছি এবং আরও সামনে এগিয়ে যেতে চাই। আপনারা আমার পাশে থাকবেন এবং আমিও চেষ্টা করব আপনাদের পাশে থেকে এরকম সুন্দর সুন্দর ভিডিও হচ্ছে তৈরি করে আপনাদের মাঝে হচ্ছে শেয়ার করার জন্য। আর একটা আপু যেটা চুলের বিষয়টা জানতে চেয়েছেন, ইনশাল্লাহ সেই ভিডিওটা আপনাদের মাঝে আপলোড করে দিব। মানে এক একজন এক এক রকম কমেন্ট যেগুলো করেন সেটা হচ্ছে একটু দেরি হতে পারে, কিন্তু ইনশাল্লাহ পেজের সঙ্গে থাকবেন এবং হচ্ছে আমি তাদের নাম মেনশন করে দিব এবং ভিডিও তাদেরকে তাদের হচ্ছে মানে যে অনুযায়ী ভিডিও আপনারা দেখতে চান সেটা হচ্ছে আপলোড করব। তো হচ্ছে মেহেদির ডিজাইন কমপ্লিট। আর হচ্ছে আজকের হচ্ছে রমজান মাসে সবার রমজান হচ্ছে ভালো কাটুক এবং হচ্ছে সবাই সবার জায়গা থেকে সুস্থতা কামনা করি। আল্লাহ হাফেজ, আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।